নমস্কার, আজ হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আসুন দেখে নিন আজকের রাশিফল। মেষ রাশি, কাজের গতি বাড়বে, আত্মবিশ্বাস থাকবে, খরচে সংযম রাখুন। বৃষ রাশি, পরিবারের শান্তি, মন ভালো থাকবে, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। মিথুন রাশি, কথাবার্তায় সাফল্য, নতুন সুযোগ আসবে, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। কর্কট রাশি, অর্থ লাভের যোগ, আবেগ নিয়ন্ত্রণে রাখুন, বিশ্রাম জরুরি। সিংহ রাশি, সম্মান বাড়বে, নেতৃত্বের সুযোগ, সম্পর্কে নম্র থাকুন। কন্যা রাশি, কাজে মনোযোগ, পরিকল্পনা সফল, চাপ কমান। তুলা রাশি, সম্পর্ক মধুর, সহযোগিতা পাবেন, সিদ্ধান্ত ভেবে নিন। বৃশ্চিক রাশি, আত্মবিশ্বাস বাড়বে, বিতর্ক থাকুন, কথায় সংযম। ধনু রাশি, নতুন শেখা বা ভ্রমণের যোগ আছে, খরচে লাগাম দিন। মকর রাশি, দায়িত্ব বাড়বে, কর্মফল উন্নত, বিশ্রাম নিন। কুম্ভ রাশি, নতুন ভাবনা সফল হবে, তাড়াহুড়ো নয়। মীন রাশি, সৃজনশীলতা বাড়বে, অর্থে সতর্ক থাকুন। এটা ছিল আজকের রাশিফল। দেখা হবে আগামীকাল নতুন একটা রাশিফলের সাথে। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।